আমরা তো জানি, আসলে বুঝতেই পারছি যে আগামী দিনে কারা সরকার গঠন করতে যাচ্ছে। আপনারাও দক্ষ বুঝে পক্ষ নেবেন এবং যোগ্য প্রার্থীকে ভোট দেবেন, এটাই কামনা করি। বিশেষ করে ওবায়দুল হক নাসির ভাইকে ধানের শীষে ভোট দিয়ে ঘাটাইলের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করার জন্য তাকে সুযোগ করে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ধর্মীয় ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, অন্যান্য ওলামায়ে একরামগণ উপস্থিত আছেন, আপনাদের অতি প্রিয় আমার সম্মানিত আঙ্কেল, পৌর ঘাটাইলের সাবেক দুইবারের মেয়র, ঘাটাইল ইউনিয়নের চারবারের চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রশিদ আঙ্কেল উপস্থিত আছেন, জামাতে ইসলাম থেকে মনোনীত পদপ্রার্থী জনাব হোসনি মোবারক বাবুল ভাই, আরও উপস্থিত আছেন ঘাটাইলের গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সামনে উপবিষ্ট মুসল্লিয়ান একরাম, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ধর্মীয় ওয়াজ মাহফিলে আমি কিছুই জানি না, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি, একদম অশিক্ষিত এ বিষয়ে, এটা আমার ব্যর্থতা। আজকে বিশেষ কথাবার্তা আমরা আলেমা একরামগণ যারা আছেন তাদের থেকে শুনব এবং সেগুলো শুনে নিজের জীবনে কিভাবে প্রতিফলন ঘটানো যায় এবং সেগুলো কিভাবে আমল করে আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি, ইহকাল এবং পরকালে কামিয়াব লাভ করতে পারি, সেই জন্য আমরা তাদের কথা শুনব। যে প্রধান অতিথি হিসেবে আমার দু একটি কথা বলতে হয় তাই বলা। তা আমি আশা করব আপনারা এখান থেকে কিছু অর্জন করে নেবেন, কারণ আমরা শিক্ষা জীবনের যে শিক্ষা অর্জন সে সময় আমরা ততটুকু করতে পারিনি। এখন আমরা এইসব ওয়াজ মাহফিল, আলেম ওলামাগণ তাদের মুখ থেকে আমরা বিশিষ্ট জ্ঞানী জ্ঞান গর্ভ কথাবার্তা শুনে নিজেদের জীবনে আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ দুনিয়াটা খুবই স্বল্পস্থায়ী, ট্রানজিটের মতো। আমরা আজকে আছি, কালকে হয়তো থাকবো না। যে অনন্ত জীবন রয়ে গেছে, সেই অনন্ত জীবন কিভাবে শান্তিময়, সুখকর এবং জান্নাতবাসী হতে পারি, সেই চেষ্টা আমাদের করতে হবে। এই জন্য বিশেষ কিছু না, আমরা বিভিন্ন সময় আলেমদের কাছ থেকে শুনে থাকি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, পিতামাতাকে শ্রদ্ধা করি, সমাজে মুরব্বী শ্রেণীর যারা আছে তাদেরকে পিতৃতুল্য মনে করে সম্মান করে চলি, এগুলো আমল করলেই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারেন। এ বিষয়ে বিশিষ্ট ওলামায়ে ব্যক্তিগণ, প্রধান অতিথি, প্রধান বক্তা আমাদের বলবেন। আর আমি আপনাদের কাছে একটি দাওয়াত নিয়ে আসছি। আমাদের জামাতে ইসলামের পদপ্রার্থী যেমন ওনার জন্য দোয়া চাইলেন, আমাদের এখানে আমি বিএনপি সমর্থন করি। বিএনপির মনোনীত নমিনি পেয়েছেন আমাদের অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাই। উনি আমাকে বলেছেন ওনার সালাম আপনাদেরকে পৌঁছায় দিতে, আপনারা ওনার সালাম নেবেন এবং সামনের নির্বাচনে আমরা সবাই যেন ভোটে অংশগ্রহণ করি, ভোট দিতে পারি, সেই জন্য সবাই সচেষ্ট থাকব। আমরা তো জানি, আসলে বুঝতেই পারছি যে আগামী দিনে কারা সরকার গঠন করতে যাচ্ছে। আপনারাও দক্ষ বুঝে পক্ষ নেবেন এবং যোগ্য প্রার্থীকে ভোট দেবেন, এটাই কামনা করি। বিশেষ করে ওবায়দুল হক নাসির ভাইকে ধানের শীষে ভোট দিয়ে ঘাটালের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করার জন্য তাকে সুযোগ করে দেবেন, এই প্রার্থনা করে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া কামনা করে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব আলহাজ লায়ন ডাক্তার মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেবকে। তিনি আজকে আমাদের মাঝে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে আমাদের এখানে প্রধান অতিথির দায়িত্বে এখানে আসছেন। এই জন্য আমরা ঘাটাইলবাসী অত্যন্ত খুশি, তার জন্য দোয়া রইল। তো উনি একটু আগে আমাদের সভাপতি সাবেক মেয়র জনাব আব্দুর রশিদ মিয়ার কাছে ওনার আজকের এই মাহফিলে আমাদের মাদ্রাসার জন্য তিনি 50,000 টাকা স্বীকারোক্তি দিয়েছেন। তিনি 50,000 টাকা স্বীকারোক্তি দিয়েছেন। আমরা ওনার জন্য ইনশাল্লাহ দোয়া করব।